আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আজকে যে প্রসঙ্গটা নিয়ে আসলাম এটা কফিল কেন ওটিপি নাম্বার চায়, এটা অনেকেই জানেন না বা অনেক আতঙ্কের মধ্যে থাকেন, ভয়ে থাকেন ওটিপিটা চাইলে। তো ভয় পাবেন না, আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ স্টেপ বলবো। তো ওটিপি কফিল যদি চায় আপনি ভয়ের কোনো কারণ নাই, নাগো বলছি, আপনি যদি ভয় পানই আপনি কি করবেন, ছোট্ট একটা খাদামাতে যাবেন বা মক্তবে যাবেন, তার সাথে পরামর্শ করবেন যে আমার কফিল আমার কাছ থেকে ওটিপি চাচ্ছে, এখন আমি কি করব। যদি আপনার মোবাইলে ওটিপি আসে বা আপনার কিউআতে আসে, তাহলে কিন্তু আপনি কি করবেন, আপনি ওটিপিটা যখন আপনি মক্তবিকে আলোচনা করলেন, মক্তব বলার সাথে আপনি বুঝ যা, তখন আপনি কফিলে ওটিপিটা দিতে পারেন। কিন্তু ওটিপিটা কেন চায়? ওটিপিটা চাওয়ার মেইন উদ্দেশ্য হলো কফিলের যদি মুয়াসসাসা লাল হয়ে যায় বা মুয়াসসাসা যদি বন্ধ হয়ে যায়, তখন কিন্তু কফিলের আপনি তো ওটিপি চাবে। ওটিপিটা হলো আপনার কন্ট্যাক্ট। ওনার যদি লোক থাকে, দেখা যায় দশ জন, বিশ জন, পঞ্চাশ জন, মানে সবার সাথে কিন্তু উনি অনলাইনে কন্ট্যাক্টটা নাই, কন্ট্যাক্ট করে নাই, বা আপনার দুই বছর কন্ট্যাক্ট, আপনাকে কি কি দিবে, কি ফেসিলিটি দিবে, এগুলি স্যার অনলাইন নাই, মক্তব আমলের সাথে তার অ্যাটাচ নাই। তখন কি করবে, তখন মক্তবের আমলের সাথে তার অ্যাটাচ নাই, সরকারি খাতার সাথে তার এটা সংযুক্ত নাই, এই কারণে তার এটা বন্ধ হয়ে যাচ্ছে। তো বিপদে পড়ে তখন সে কি করবে, তখন কিন্তু যেই লোকগুলি আছে, যে আমেলগুলি আছে মাফাক করার জন্য কিন্তু এই ওটিপিটা লাগে। যে আমেলগুলি আছে, যে লোকগুলি স্টাফ বা যে শ্রমিক তারা কাজ করে, তাদের সব ওটিপি নাম্বার দিতে হবে কাকে, কফিলকে। দিলে তখন কফিলের এই লাইসেন্সটা ঠিক হয়ে যাবে, তার মুয়াসসাসা ভালো হয়ে যাবে। হয়ে গেলে তখন কিন্তু আপনি পুনরায় এখানে থাকতে পারলেন বা আপনার কোনো সমস্যা হলো না। যদি দেখেন আপনি সবাই ওটিপি দিছে, আপনি দেন নাই, বা ওটিপি কিছু লোকের দেন নাই, কিন্তু সেখানটা বিপদে পড়ে যেতেছে, তার মুয়াসসাসা বন্ধ হয়ে যাওয়ার রাস্তা, তখন সে কি করবে, তখন কিন্তু সে জিতে কিন্তু আপনাকে হুরুপ করে দিতে পারবে, প্লাস আপনাকে নিহায়ও দিতে পারবে বা আপনাকে টার্মিনেটও করতে পারবে। এখন দেখেন কফিল কিন্তু সবই পারে, কারণ দেখতেছে তার ক্ষতি হইতেছে, আপনি রাখলে তখন কিন্তু আপনাকে এই বিপদের সম্মুখীন সে করে দিবে। তো যখন দেখবেন যে আপনাকে ওটিপি চায়, আপনি তার তার সাথে যোগাযোগ করবেন, তাকে বলবেন যে তোর সমস্যা কি, কারণ কি, ওটিপিটা কেন চাচ্ছ? তাকে বল ঠিক আছে তোমাকে আমি তোমার সমস্যা বলো। তো সে তার সমস্যাগুলি বলে, বলে হ্যাঁ আমি তোমার কাজ করি, আমি তোমার কর্মী, আমি তোমার সেবার জন্য সবসময় আছি। তার সাথে মিল করে বসে বা একটা মক্তব্য যুক্তি করে, তখন আপনি ওটিপিটা তাকে দিয়ে দিবেন। দিলে তখন কিন্তু তার লাইসেন্সটা সে সচ্ছল থাকবে, তার কন্ট্যাক্টগুলি সে ফিরে পাবে বা তার যে সমস্যাগুলি তার সমাধান হয়ে যাবে। হয়ে গেলে তখন কিন্তু সে খুশিতে আপনার সাথে কোনো সমস্যা করবে না, আপনাকে কোনো ক্ষতি করবে না।
তো আশা করি যারাই আমাকে জানতে চাচ্ছেন যে কফিল কেন ওটিপি চায়, তো আমি বিশেষ করে আপনারা সবাই জানেন সৌদি আরবে আমি কিন্তু সব কাজই করি, আমি আপনাদের দোয়া কিন্তু সব কাজই করি ইনশাল্লাহ, আপনারা দোয়া করেন আমার জন্য, এই জন্য। তো বিশেষ করে যারা ইকামার নাম্বার, পাসপোর্টের মালুমাত, হুরুপপ্রাপ্ত, ফাইনাল এক্সিট দেশে যেতে চান বা এয়ারপোর্টে প্রিন্ট, যাওয়াতে প্রিন্ট, জিয়ারা ভিসা, ফ্যামিলি ভিসা উঠাতে চান, মেয়াদ বাড়াতে চান, উমরা থেকে দেশে যেতে চান, এই কাজগুলো আমি করি। আমি বিশেষ করে সব কাজই করি ইনশাল্লাহ, আপনাদের দোয়া আমার সাথে যোগাযোগ করবেন। আমি আমার যতটুকু সম্ভব আমি আপনাদেরকে সেবা দেওয়ার চেষ্টা করি, বাকিটা আল্লাহ জানে। আর আমার এই ভিডিওটা আমি ফেসবুক পেজে দিয়ে রাখবো, ফেসবুক পেজে ঘুরে আসবেন। আর আমি কিন্তু সৌদি আরবে কিন্তু লোকও পাঠাই ইনশাল্লাহ আপনাদের দোয়া। অরিজিনাল কোম্পানি, আমাকে সাপ্লাই মনে করবেন না, অরিজিনাল কোম্পানিতে আমি সৌদি আরবে থাকি, অরিজিনাল কোম্পানিতে লোক পাঠাই। ফার্মেসি কোম্পানিতে আমার ভিসা আছে, আল আলদাওয়া, লেমন আর নাহাদি এবং আল জাহারা ক্লিনার কোম্পানির ভিসাতে মহিলারা যদি যেতে চান যোগাযোগ করতে পারবেন। আমি ইউরোপের লোক পাঠাতে থেকে আপনাদের দোয়া ইনশাল্লাহ আপনার সার্বিয়া, আলবেনিয়া, নসেনজন, সেনজন দেশে পাঠাতে ক্রোয়েশিয়া, স্লোভাকিয়া, আমি ইউরোপও ইনশাল্লাহ লোক পাঠাতে থেকে আপনাদের আপনাদের দোয়ায়। যদি কেউ যেতে চান তাহলে আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আমরা সততাভাবে এবং নিষ্ঠাভাবে আমরা কাজ করে থাকি। তো আজকে এই পর্যন্তই শেষ। আমি একটা কথা বলবো যে আমাকে সাপোর্ট দিবেন, আমার ভিডিও ভিডিওটা শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আমার ফ্যামিলির সদস্য হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিও দেখেন তাদেরকেও ধন্যবাদ। দেখে যারা সাবস্ক্রাইব করেন না তাদেরকেও ধন্যবাদ। সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকবেন। আমি চেষ্টা করি সবসময় নিত্য নতুন খবর দিয়ে আমি প্রবাসীদেরকে সচেতন করা এবং তাদেরকে জানানোই আমার এটা সেবা। তো আজকে এই পর্যন্তই। দেখুন।